আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে আবার ঘুরতে আসলাম আমার ছোটো ভাইকে নিয়ে কক্সবাজার। কক্সবাজার আসতে আমার খুবই ভালো লাগে, তাই ঈদের ছুটি পাওয়ার পরপরই আমার ছোটো ভাইকে নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওতে যদিও কীভাবে আসতে হয় কক্সবাজার সব কিছু উল্লেখ করা আছে। আমি শীতে এসেছিলাম, যদিও এইবার গরমে এসেছি। আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা কখনো গরমে কক্সবাজার আসবেন না। গরমে কক্সবাজার আসলে ঘরে বন্দি হয়ে থাকতে হয় সারাদিন। সকালে একটু বেড়ানো যায় আর বিকালে একটু, এছাড়া আপনি এই উত্তপ্ত রোদে কখনো বেড়াতে পারবেন না, গোসল করতে পারবেন না, খুবই কষ্ট হয়। তাই আমি অবশ্য সকলকে অবগত করব যে দুই টাকা খরচ বেশি হলেও আপনারা অবশ্যই শীতে আসবেন। শীতে আসলে এত গরমের উত্তাপও পাবেন না এবং ফ্যান কারেন্ট নিয়ে এত টেনশন করা লাগবে না এবং এসি ভাড়া নিয়ে এত বেশি টেনশন করতে হবে না। এই গরমে যারা এসেছে সবাই সকালে একটু গোসল করার পর সারাদিন রুমের ভিতরে থাকতে হয়েছে আমাদের। বিকালবেলা আসরের আজানের পর একটু ঘোরাফেরা বা গোসল করা বা হাঁটাচলা করা যায়। এছাড়া এই উত্তপ্ত গরমে ঘোরাফেরা ও চলাফেরার মতো কোনো পরিবেশই নেই। সো আপনারা অবশ্যই শীতের সময় আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি দেখা যাক।
কি সজীব, তোমার কেমন লাগতেছে?
ভিডিও করতেছে, আমি আরো ছবি লাগে বলতেছি। না, এখন ঠিক আছে, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? কক্সবাজার ভালো লাগছে?
হয় হয়,
তোমার অনুভূতি কেমন?
ভালো।